পৃথিবী ধ্বংসের আগে এক ব্যক্তি বিশ্বের সেরা গুপ্তধন শিকারী হিসেবে পরিচিত ছিলেন। কোনো বস্তুর বয়স বা অবস্থান যাই হোক না কেন, তিনি তা খুঁজে বের করতে পারতেন। তার প্রিয় জায়গা ছিল পানির নিচে গুপ্তধন খোঁজা এবং তিনি নিজের বস হতে ভালোবাসতেন। দুর্ভাগ্যবশত একটি ভয়ঙ্কর সৌরশিখা পৃথিবীতে আঘাত হানে এবং বিশ্ব বিশৃঙ্খল হয়ে পড়ে। সমস্ত ইলেকট্রনিক্স নষ্ট হয়ে যায় এবং সরকার অদৃশ্য হয়ে যায়। ফলে যুদ্ধবাজরা শাসন শুরু করে। শীঘ্রই শহরগুলোতে দুর্ভিক্ষ দেখা দেয়, অর্থ মূল্যহীন হয়ে পড়ে, রোগ ছড়িয়ে পড়ে এবং ঔষধ বা জ্বালানি পাওয়া অসম্ভব হয়ে যায়। সৌরশিখার 6 বছর পর তিনি এখনও ইংল্যান্ডে গুপ্তধন শিকারী হিসেবে কাজ করছেন। তিনি একটি পুরানো এলাকায় আসেন এবং কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর একটি হোটেলে প্রবেশ করে পেন্টহাউসের সিঁড়ি দিয়ে ওঠেন। সেখানে একটি বিশাল বুকশেলফ আছে, যা তিনি নিবিড়ভাবে পরীক্ষা করেন যতক্ষণ না একটি গোপন দরজা খুঁজে পান যা একটি কক্ষকে লুকিয়ে রাখে। তিনি অবিলম্বে কয়েকটি ছোট বিস্ফোরক স্থাপন করেন যা ইস্পাতের দরজাটিকে খুলতে বাধ্য করে। তারপর তিনি আলো পাওয়ার জন্য নিজের ব্যাটারি সংযুক্ত করেন। একটি সিন্দুকে একটি কিপ্যাড আছে যার জন্য একটি পাসওয়ার্ড প্রয়োজন, তাই তিনি কিগুলির আঙুলের ছাপ দেখেন এবং একটি নোটবুকে অক্ষরগুলি একত্রিত করে যতক্ষণ না সঠিক শব্দটি খুঁজে পান। সিন্দুকটি খোলার পর তিনি পুরনো রেকর্ডের একটি সংগ্রহ খুঁজে পান এবং যে রেকর্ডটি পাসওয়ার্ডের সাথে ম্যাচ করে সেটি বাজান। গানটি একটি দ্বিতীয় লুকোনো সিন্দুক খোলে এবং তিনি একটি খুব দামি বেহালা উদ্ধার করেন। সেই মুহূর্তে কিছু গুন্ডা পুলিশের ইউনিফর্ম পরে ঘরে ঢুকে বেহালা দাবি করে, কিন্তু তিনি তা দিতে অস্বীকার করেন এবং তাদের গুলি করার হুমকি দেন। গুন্ডারা তবুও তাকে আক্রমণ করার চেষ্টা করে, তাই তিনি গুলি চালান এবং তাদের এক এক করে হত্যা করতে শুরু করেন। প্রয়োজন হলে তিনি আঘাত বিনিময়ও করেন। যখন তার গুলি ফুরিয়ে যায়, তিনি ছুটে যাওয়া এক ব্যক্তির পিঠে একটি ছুরি ছুঁড়ে মারেন। নেতা ছুরিটি তুলে নেয় যখন তিনি তাকে মধ্যমাঙ্গুলি দেখান। এতে ছুরিতে থাকে একটি বিস্ফোরক সক্রিয় হয় যা নেতাকেও হত্যা করে। কিছুক্ষণ পর তিনি একটি বিশাল প্রাসাদে প্রবেশ করেন যা বিপজ্জনক প্রহরীপূর্ণ একটি কারখানায় পরিণত হয়েছে। তিনি বেহালাটি যুদ্ধবাজের সহকারীর হাতে তুলে দেন এবং সে তাকে বলে তার কাছে রাজা অগাস্টের জন্য আরও একটি কাজ আছে। তিনি ভাবেন একজন যুদ্ধবাজ নিজেকে রাজা বলাটা অদ্ভুত এবং প্রস্তাবটি লজ্জা করেন, কারণ এর জন্য চ্যানেল অতিক্রম করতে হবে। যখন অগাস্ট শোনেন যে তিনি কাজটি প্রত্যাখ্যান করেছেন, তিনি তার সহকারীকে এমন একটি প্রস্তাব খুঁজে বের করতে বলেন যা তিনি প্রত্যাখ্যান করতে পারবেন না। এরপর তিনি বাড়ি যান, যা ডকের একটি ভাঙা নৌকা। তিনি অপরিচিতদের জন্য স্থাপিত ফাঁদগুলি এড়ানোর চেষ্টা করে আনন্দের সাথে তার কুকুরকে খাওয়ান। তারপর তিনি কাজের পেমেন্ট হিসেবে প্রাপ্ত সরবরাহগুলি পরীক্ষা করেন, যার মধ্যে একটি রেকর্ড ছিল যা তিনি পান করার সময় বাজান। যখন তিনি ঘুমিয়ে পড়েন, তিনি সারা পৃথিবীতে একটি নতুন নৌকা নিয়ে পাল তোলার স্বপ্ন দেখেন। সকালে একটি শব্দে তিনি ঘুম থেকে উঠেন। তিনি বাইরে যান এবং তার একটি ফাঁদে একটি সৈনিককে ধরা পড়তে দেখেন। লোকটি বলে রাজা তার সাথে দেখা করতে এসেছেন, তাই তিনি সৈনিককে সাহায্য না করেই নৌকা ছেড়ে চলে যান। একটি গুদাম ঘরে অগাস্ট ডজনেক সৈনিক পরিবেষ্টিত অপেক্ষা করছেন। তিনি ব্যাখ্যা করেন যে তিনি অনেক লোককে নিয়োগ করেছেন, কিন্তু তার মতো কেউ জিনিস খুঁজে পায় না। অগাস্ট আরও জানান তিনি কিভাবে সভ্যতা পুনর্গঠনে কঠোর পরিশ্রম করছেন। তিনি এখনও মিশনে আগ্রহী নন, কিন্তু অগাস্ট তাকে একটি নতুন নৌকা পুরস্কার হিসেবে দেখিয়ে কথা শুনতে বাধ্য করেন। লক্ষ্য হল মোনালিসা উদ্ধার করা, যা একটি গোপন স্টোরেজ ফ্যাসিলিটিতে রাখা উচিত। প্যারিস প্রথম আক্রান্ত শহরগুলির মধ্যে ছিল, তাই সরকার সমস্ত জাতীয় সম্পদ সরিয়ে নিয়েছিল। অগাস্ট এমনকি তাকে প্রয়োজনীয় সমস্ত সম্পদ এবং খাবার দেওয়ার প্রতিশ্রুতি দেয়, তাই তিনি কাজটি গ্রহণ করেন। প্রথমে তিনি তার কুকুরকে বিদায় জানাতে যান এবং অগাস্টের সহকারীকে তার পোষ্যের যত্ন নিতে বলেন যদি তিনি ফিরে না আসেন।
পরে তিনি বিমানবন্দরে পৌঁছে চিন্তিত হয়ে পড়েন, কারণ তারা যে বিমানটি ব্যবহার করবে তাতে বুলেটের ছিদ্র আছে। অগাস্ট তাকে একটি মানচিত্র দেখান এবং কোন পথগুলি নিতে হবে তা বলে দেন এবং বিদ্রোহী এলাকাগুলি এড়িয়ে চলতে বলেন। শহরের কেন্দ্রে অগাস্টের একজন পরিচিত তাকে বাকি পথ দেখিয়ে দেওয়ার জন্য খুঁজে পাবে। মোনালিসা উদ্ধার হওয়ার 3 ঘণ্টা পর অগাস্ট সরিয়ে নেওয়ার জন্য সরঞ্জাম নামাবে। সন্ধ্যায় তিনি অবশেষে বিমানে যাত্রা শুরু করেন। তরুণ পাইলট আত্মবিশ্বাসী যে সবকিছু নিখুঁতভাবে কাজ করছে, কিন্তু উড্ডয়নের সময় তিনি চিন্তিত থাকেন, কারণ লোকটি নিয়ন্ত্রণের সঙ্গে সংগ্রাম করছে। পাইলট স্বীকার করে যে তাদের পথ যেতেই ফুয়েল ফুরিয়ে যাবে, তাই তাদের প্যারাশুট প্রস্তুত রাখতে হবে। তিনি কিছু পরামর্শ চান, কারণ আগে কখনো প্যারাশুট ব্যবহার করেননি, কিন্তু পাইলট সহায়ক নয়। অবশেষে তিনি ঘুমিয়ে পড়েন এবং আবার পালতোলার স্বপ্ন দেখেন। এবার তার সাথে একজন মহিলাও ছিল। বিমান কেঁপে উঠলে তিনি হঠাৎ জেগে ওঠেন এবং দেখেন তারা হামলার শিকার হয়েছে। পাইলট তার সর্বাত্মক চেষ্টা করছে সমস্ত গুলি এড়িয়ে যাওয়ার, কিন্তু সে ঘোষণা করে যে তাদের তাড়াতাড়ি নামতে হবে। একটি নিরাপদ জায়গা খুঁজে পাওয়ার পর তিনি ঝাঁপিয়ে পড়েন এবং প্যারাশুট খুলে দেন। তিনি কিছুক্ষণ ভেসে ভেসে নিচে নামেন এবং অবশেষে একটি বেশ বেদনাদায়ক অবতরণ করেন। এরপর তিনি হাঁটতে শুরু করেন এবং দেখেন এলাকার বিভিন্ন স্থানে আগুন জ্বলছে। বিদ্রোহীদের তাদের কাজের জন্য ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। হঠাৎ একটি ট্যাঙ্ক ভবন ভেদ করে বেরিয়ে আসে এবং তার দিকে কামান তাক করে, কিন্তু গুলি করার আগে সেটি একটি ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত হয়। তারপর একটি দল বিদ্রোহী লুকিয়ে থাকা স্থান থেকে বেরিয়ে এসে ট্যাঙ্কের ভেতর একটি গ্রেনেড নিক্ষেপ করে ভেতরে সৈনিকদের হত্যা করে। বিদ্রোহীরা চলে যাওয়ার পর তিনি অবশেষে চলতে থাকেন। অ্যামিয়েন্স শহরে সৈনিকরা বিপজ্জনক যুদ্ধবাজ ভুলকভের নেতৃত্বে রাস্তায় আতঙ্ক সৃষ্টি করে। সে দাবা খেলতে ভালোবাসে, কারণ এটা তাকে যুদ্ধের কৌশল শেখায় এবং সে বেসামরিকদের তার সাথে খেলতে বাধ্য করে। যখন তার শেষ প্রতিপক্ষ প্রকাশ করে যে সে খেলতে জানে না, ভুলকভ তাকে সেখানেই হত্যা করে। তার ডান হাত গরিনিচ তাকে জানায় যে একজন অনুপ্রবেশকারীকে বিমান থেকে ঝাঁপ দেওয়া দেখা গেছে, তাই ভোলকভ তার লোককে তাকে খুঁজে বের করার জন্য পাঠায়। সকালে তিনি সেন্ট কুইন্টিনে পৌঁছান। এখানে সবাই দারিদ্র্য এবং ভুলকবের ভয় বাস করে। তিনি একটি গাড়ির পেছনের দিকটা পরীক্ষা করেন এবং তার ভালো পোশাক লুকোতে কিছু পুরনো কাপড় নেন। মূল চত্বরে সৈনিকরা সবাইকে কঠোর সান্ধ্য আইন সহ নিয়মগুলি মনে করিয়ে দিচ্ছে। নিয়ম ভাঙলে কঠোর শাস্তি দেওয়া হবে, যা তারা দুইজন বিদ্রোহীকে গুলি করে প্রমাণ করে। যখন তিনি চলে যাওয়ার চেষ্টা করেন, তিনি নিজেকে সৈনিকদের দ্বারা পরিবেষ্টিত দেখেন, যারা তাকে ব্যাগ ফেলে দিতে বলে। তিনি একজন লোকের মুখে সেটি ছুঁড়ে মারেন এবং দলের সাথে লড়াই শুরু করেন। একজন সৈনিকের হাত গাড়ির দরজায় আটকে দেন এবং আরেকজনকে মাথা জানালায় আঘাত করে ভেঙে দেন। একজন সৈনিক তাকে ছুরি দিয়ে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তিনি তাকে আটকে দেন এবং তার নিজের অস্ত্র দিয়ে তাকে ছুরিকাঘাত করেন। মাত্র কয়েক সেকেন্ডেই সবাই নিচে পড়ে যায় এবং তিনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেও অন্য একজন সৈনিক আড়াল থেকে বেরিয়ে এসে তাকে গুলি করার জন্য প্রস্তুত হয়, কিন্তু সে হঠাৎ একজন স্বাধীনতা যোদ্ধার দ্বারা গলা কাটা হয়। এটা দেখা যায় যে ড্রিয়া অগাস্টের পরিচিত। সে তাকে সবসময় দেখছিল, কিন্তু সাহায্য করেনি, কারণ পরিস্থিতি আরও বিপজ্জনক হতে চলেছে, তাই সে দেখতে চেয়েছিল যে তিনি নিজেকে সামলাতে পারেন কিনা। এই জড়ি দ্রুত শহরের মধ্যে দিয়ে চলে যায়, ভিড়ের মধ্যে লুকিয়ে থাকার চেষ্টা করে। তবু একজন জেনারেল তাদের লক্ষ্য করেন। তিনি এবং ড্রিয়া একটি গির্জায় প্রবেশ করেন এবং ফাদার স্যামসনের সাথে দেখা করেন, যার কাছে একটি গুরুত্বপূর্ণ মানচিত্র আছে যা সম্প্রতি মৃত্যুদণ্ডিত বিদ্রোহীরা অর্জন করেছিল। স্যামসন এই জড়িকে তার গ্যারেজে নিয়ে যায় এবং তাদের তার তৈরি করা ট্র্যাকটি দেখায়। মানচিত্রে তিনি তাদের পরবর্তী গন্তব্যের দিকে ইঙ্গিত করেন এবং তারা কোনা একটি সাইফার কোড দেখতে পায়। যখন স্যামসন ট্র্যাকটি প্রস্তুত করেন, ড্রিয়া তার আঘাতের যত্ন নেয়। সেই মুহূর্তে জেনারেল এবং তার আর্মি গির্জাটি ঘিরে ফেলে এবং সবাইকে বাইরে আসতে বলে। ড্রিয়া এবং নিচে ট্র্যাকটির দিকে ছুটে যায় যখন স্যামসন জেনারেলকে ব্যস্ত রাখার জন্য বাইরে যায়।
সৈনিকরা যখন সে বলে যে সে একা, তারা বিশ্বাস করে না এবং গির্জা সন্ধান করার জন্য প্রবেশ করে। স্যামসন তার বন্দুক বের করে জেনারেলকে হাতে গুলি করেন, কিন্তু সাথে সাথেই আর্মি তাকে হত্যা করে। ভিতরে সৈনিকরা গ্যারেজ খুঁজে পায় এবং ট্র্যাকে তার দ্বারা বিভ্রান্ত হয়। ড্রিয়া পেছন থেকে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের সবার সাথে লড়াই করতে শুরু করে। গুলি এবং ছুরিকাঘাতের মিশ্রণে দ্রুত তাদের হত্যা করে। বাইরের লোকেরা তখনও স্যামসনকে লক্ষ্য করে গুলি চালাচ্ছিল, তাই তারা গুলির শব্দ শুনতে পায়নি। তবে যখন তিনি ট্র্যাকটি চালু করেন, রেডিও জোরে বেজে ওঠে এবং তারা সেটি শুনতে পায়। ট্যাঙ্কটি গির্জার দিকে তার কামান চালায়, কিন্তু সৌভাগ্যবশত এই জোড়া কোনো সমস্যা ছাড়াই গ্যারেজের দরজা ভেঙে বেরিয়ে আসে। সৈনিকরা তখন গুলি চালায়, কিন্তু তাদের বুলেট কোনো ক্ষতি করে না। তিনি ট্যাঙ্কটিকে ঝাঁপিয়ে এলাতের ট্রাকটিকে একটি র্যাম্পের উপর দিয়ে নিয়ে যান। সৈনিকরা বাইকে চড়ে তাদের পেছনে ধাওয়া করে এবং শীঘ্রই তারা একটি চেকপয়েন্টে পৌঁছায়। সেখানকার প্রহরীও গুলি চালাতে শুরু করে, কিন্তু যেহেতু তিনি বুঝতে পেরেছেন যে ট্র্যাকটি বুলেট প্রুফ, তিনি সোজা এগিয়ে যান এবং রাস্তা অবরোধের উপর দিয়ে ঝাঁপিয়ে পড়েন। রক্ষকেরা রাস্তা থেকে সরে যেতে বাধ্য হয়। রাস্তায় আরও সৈনিক নিয়ে একটি গাড়ি দেখা যায়, তাই তাকে একটি ভবনে প্রবেশ করতে হয়। ট্যাঙ্কটি দূর থেকে কামান চালায়, কিন্তু এটি কেবল একটি এলোমেলো গাড়িতে আঘাত করে যা রাস্তায় পড়ে এবং কিছু বাইকারকে বিধ্বস্ত করে। একটি বিস্ফোরণ এড়াতে তাকে তীক্ষ্ণ মাক নিতে হয় এবং ড্রিয়া তাকে একটি টানেলে প্রবেশ করায়। তারা যত দ্রুত সম্ভব ড্রাইভ করে, কারণ দুইজন বাইকার এখনও তাদের অনুসরণ করছে। কিন্তু যখন তারা বাইরে আসে, তারা দেখে আরেকটি ট্যাঙ্ক অপেক্ষা করছে। কামান তাদের দিকে গুলি চালায় এবং তিনি ঠিক সময় আক্রমণ এড়িয়ে যান। ধাওয়া চলতে থাকে এবং শীঘ্রই তারা নিজেদের ঘিরে ফেলার দেখেন। ড্রিয়া বাইকারদের নামানোর জন্য একটি গ্রেনেড ছুড়ে মারে, তবু একটি গাড়ি তাদের পেছনে ছিল। ট্যাঙ্কটি আবার গুলি চালায় এবং তিনি ট্র্যাকটিকে ঝাঁপিয়ে দেন, ফলে গুলি তাদের অনুসারীকের বদলে আঘাত করে। যখন ট্র্যাকটি প্রতিষ্ঠানের অন্য একটি এলাকায় প্রবেশ করে, তখন সৈনিকদের সাথে একটি নতুন গাড়ি আবির্ভূত হয়। তারপর ট্যাঙ্কটি আবার একটি শটের জন্য প্রস্তুত হয়, তাই তিনি দ্রুত সরে যান এবং আবারও তাদের শত্রুরা নিচে পড়ে যায়। এখন এই জোড়া অবশেষে নিরাপদে সুইলতে গাড়ি চালিয়ে যেতে পারে। সেই রাতে নায়কেরা বিশ্রাম নিতে থামে। তিনি ভাবেন কেন সবাই একটি ছবির জন্য মরতে ইচ্ছুক, যতই বিখ্যাত হোক না কেন। ড্রিয়া ব্যাখ্যা করে ছবিটি আসলে ভোল্টি ভোলকবের আগে খুঁজে বের করার একটি অজুহাত, কারণ এতে অনেক অস্ত্র আছে যা বিদ্রোহীরা লড়াই করার জন্য ব্যবহার করতে পারে। সে তার স্বপ্নের কথা জানে, তাই সে তাকে সৌভাগ্যের উপহার হিসেবে একটি কাগজের নৌকা বানিয়ে দেয়। পরের দিন ভোলকভ তার ট্রেনে দ্রুত সেন্ট কুইন্টিনে যায়। জেনারেল তাকে বলে কিভাবে মাত্র দুইজন বিদ্রোহী পুরো দলকে পরাজিত করেছে এবং সে প্রদ্রিকে মারার কথা বলে একটি জয় পাওয়ার চেষ্টা করে, তবে গরিনিচ তাকে তবুও হত্যা করে। সুইলতে এই জোড়া উপরে ভবনে থামে, যেখানে ভল্টটি থাকার কথা। ড্রিয়া চিন্তিত, কারণ এই এলাকাটি রেডসদের নিয়ন্ত্রণে, যারা প্রাক্তন বন্দীদের একটি দল এবং নরকখাদক হয়ে গেছে। তারা কাছেই একটি ফ্লেয়ারের গুলি দেখতে পায়, যার অর্থ কেউ তাদের অনুসরণ করছে। জোড়া দ্রুত ভিতরে ছুটে যায় এবং দেওয়ালে রক্ত পায়। উপরন্তু ভল্টটি খোলা এবং খালি। হিঞ্জের গন্ধ থেকে বোঝা যায় যে একটি দরজা সম্প্রতি বিস্ফোরিত হয়েছিল। যেহেতু ভল্টের ভেতরে কোনো ক্ষতি নেই, তিনি উপসংহার করেন যে তারা সবকিছু বের করে নিয়েছে এবং এটাকে আরও সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়েছে। বাইরে রেতরা দ্রুত এগিয়ে আসছে। জোড়া ভবনটি অনুসন্ধান করতে থাকে এবং পরের তলায় প্রচুর বুলেটের শেল পায়। দেওয়ালে ক্ষতি আছে এবং তিনি অনুমান করেন যে রক্ষকেরা সেখানে প্রতিরোধ করেছিল। তারা প্রধান অফিসে প্রবেশ করে এবং একটি উচ্ছেদের রেকর্ড খোঁজে। একটি ক্যাবিনেটের ভিতরে তিনি একটি নকল দেওয়াল এবং তার পেছনে লুকিয়ে থাকা একটি নোটবুক খুঁজে পান। গ্রিয়া ফরাসি নোটগুলো ভাষান্তর করে এবং তাদের প্রয়োজনীয় স্থানাঙ্ক পেয়ে যায়, কিন্তু তিনি সন্দেহপ্রবণ। তিনি মনে করেন যারা গুপ্তধন রক্ষা করছিল তারা কারো জন্য খুঁজে পাওয়ার জন্য স্থান ছেড়ে যাবে না। মানচিত্রের সাইফার ব্যবহার করে তিনিও স্থানাঙ্কগুলিকে ডিকোড করে আসল স্থান খুঁজে বের করার চেষ্টা করেন। সেই মুহূর্তে রেটসরা ভবনে ঢুকে পড়ে। ড্রিয়া যেতে চায়, কিন্তু তিনি কাজ করতে থাকেন যতক্ষণ না শেষ পর্যন্ত সিনাসের হাফ নামটি পান, যা ড্রিয়া মানচিত্রে চিহ্নিত করে এবং ব্যাখ্যা করেন যে এটি একটি দুর্গ। রেটসরা সিঁড়ি বেয়ে ছুটে আসছে, তাই এ জোড়া জানালা দিয়ে বেরিয়ে যায়। তিনি দরজার হাতলে একটি গ্রেনেড রেখেছিলেন, তাই রেটসরা দরজা খুলে বিস্ফোরণে তারা সাথে সাথে নিচে পড়ে যায়। ট্র্যাকে ফিরে ড্রিয়া বিদ্রোহীদের ফোন করে এবং তাদের সিমসের হাফে দেখা করতে বলে।
কিছুক্ষণ পর ট্রেন সুইলতে পৌঁছায় এবং ভোলকফ ট্র্যাকের টায়ারে চিহ্ন দেখে। গরিনি স্থানাঙ্ক সহ নোটবুকটি খুঁজে পায়, কিন্তু ভোলকাবেতে ভোলে না এবং ড্রিয়ার আঙ্গুলের ছাপ উন্মোচন করার জন্য একটি ইউভি আলো ব্যবহার করে। এখন সে জানে তাকে সিমসের হাফেও যেতে হবে। যে রেথ ফ্লেয়ারটি ছুড়েছিল সে এখনও জীবিত এবং ওয়ালকফ তাকে গোয়েন্দা তথ্যের জন্য ধন্যবাদ জানিয়ে গুলি করে। অবশেষে নায়কেরা সিমসারহফে পৌঁছায় এবং দ্রিয়াকে গেট খুলতে একটি চেন কাটতে হয়। যখন তারা প্রধান ভবনে পৌঁছায়, তিনি সন্দেহপ্রবণ হয়ে ওঠেন, কারণ কোনো নিরাপত্তা নেই। ভিতরে কিছু মেশিন এখনও চলছে, তাই তিনি অনুমান করেন যে সেখানে সোলার প্যানেল আছে। দ্রিয়া ব্লুপ্রিন্ট দেখে এবং আবিষ্কার করে যে তারা যে শব্দ শুনতে পাচ্ছে তা হল ভল্টের জন্য একটি বায়ু পরিস্রাবণ ব্যবস্থা, যা সিল করা বলে মনে হয়। তিনিও ব্লুপ্রিন্ট পরীক্ষা করেন এবং এয়ারডাক্টের একটি শ্যাফটের মধ্য দিয়ে যাওয়ার একটি পরিকল্পনা করেন, যদিও মাঝখানে একটি ফ্যান আছে। দ্রিয়া ফ্যান বন্ধ করার জন্য সোলার প্যানেল খুঁজতে রাজি হয়। যখন তিনি এগিয়ে যান, ওপরের তলায় তিনি কিছু দড়ি খুঁজে পান এবং এটি একটি ভালভের সাথে বেঁধে দেন। তারপর তিনি তার ব্যাগ কেটে একটি হার্নেস তৈরি করেন, যা তিনি দড়ির সাথে বেঁধে দেন। এখন তিনি শ্যাফট বেয়ে নিচে নামতে শুরু করতে পারেন। তিনি নিচের দিকে ঘুরতে থাকা ফ্যানটি দেখতে পান, তাই তাকে সতর্ক থাকতে হবে। দুর্ভাগ্যবশত দড়িতে ঘর্ষণের কারণে এটি ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে। একই সময় দ্রিয়া সোলার প্যানেল সহ এলাকায় পৌঁছায় এবং গুলি চালায়, কিন্তু তার প্রথম গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। ভাগ্যক্রমে তা দ্বিতীয় গুলি লক্ষ্য ভেদ করে এবং তিনি পড়ে যাওয়ার সাথে সাথে প্যানেলগুলি নিচে নেমে যায়, ফলে ফ্যানটি ঠিক সময় বন্ধ হয়ে যায়। কঠিন অবতরণের পর তিনি এয়ার ডাক্ট পরীক্ষা করেন এবং আবিষ্কার করেন যে এটি বন্যায় প্লাবিত। তিনি গভীর শ্বাস নেন এবং যত দ্রুত সম্ভব সাঁতার কাটার জন্য ডুব দেন। তিনি দ্রুত হ্যাচে পৌঁছায়, কেবল এটি লক করা দেখতে পান। তিনি মরিয়াভাবে ধাক্কা দিতে শুরু করেন এবং ঠিক সময় এটি খুলতে সক্ষম হন যাতে ডুবে না যান। এখন তিনি অবশেষে ভল্টে প্রবেশ করতে পারেন এবং ভিতর থেকে দরজা খুলতে পারেন, যাতে দ্রিয়াও ভিতরে আসতে পারে। মোনালিসা একটি পারমাণবিক বোমা বলে প্রমাণিত হয়, যার ওপর বিখ্যাত চিত্রটি আঁকা ছিল, এবং তিনি হতভাগ, কিন্তু দ্রিয়া আগে থেকেই জানত। অগাস্ট তাকে বলেনি, কারণ তিনি তাদের সাহায্য করতেন না, যা তিনি নিশ্চিত করেন। দ্রিয়া ব্যাখ্যা করে, এটি সেই বোমা যা মার্কিন যুক্তরাষ্ট্র জাপানে ফেলার পর মস্কো সংরক্ষণ করেছিল। সে তাকে আশ্বস্ত করে, অগাস্ট শুধু এটিকে ওয়ালকভের মতো যুদ্ধবাজদের থেকে দূরে রাখতে চায়, ব্যবহার করতে নয়। তিনি ভাবেন কোনো যুদ্ধবাজকে বিশ্বাস করা যায় না, আর লড়াই করার কোনো মানেই নেই, কারণ শেষ পর্যন্ত তারাই জেতে। বিদ্রোহীরা দ্রিয়াকে বোমা সরাতে সাহায্য করার জন্য আসার সাথে তিনি ট্রাকে করে চলে যান। কয়েক সেকেন্ড পর ট্রেন সিমসারহফে আসে এবং সৈনিকরা গুলি চালায়। বিদ্রোহীরা নিজেদের রক্ষা করার চেষ্টা করে, কিন্তু সেনারা দ্রুত তাদের সবাইকে নামিয়ে ফেলে। গরিনিচ এমনকি একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যা বিদ্রোহীদের ট্রাক উড়িয়ে দেয়। তারপর ভলকভকে নিরাপত্তা চাবি দেওয়া হয় যখন বোমাটি ট্রেনে নিয়ে যাওয়া হয়। এই তথ্য তিনি বিবেচনা করে এবং ছোট কাগজের নৌকার দিকে তাকায়, যা তার মন পরিবর্তন করে। তিনি দুর্গ পর্যন্ত ফিরে যান এবং সব মৃতদেহ দেখতে পান, কিন্তু ভাগ্যবশত দ্রিয়া বিল্ডিংয়ের ভিতরে নিরাপদ। সে তার পায়ের আঘাত ব্যান্ডেজ করে যখন দ্রিয়া তার আচরণের জন্য ক্ষমা চায়। তিনি বলেন সে ঠিক ছিল আর লড়াই করার কোনো মানে নেই, তবে তিনি ভাবেন তারা ট্রেনটিকে নামিয়ে ভলকভকে থামাতে পারে। তারা কিছু বিস্ফোরক সংগ্রহ করে এবং তিনি একটি বিশেষ ব্যবস্থা তৈরি করা তারা ট্রাকে করে চলে যাওয়ার আগে। তাদের পিছনে দুর্গটি উড়ে যায়। সন্ধ্যায় কম দৃশ্যমানতার কারণে ট্রেনটিকে গতি কমিয়ে ফেলতে হয়। ভলকভ এতে খুশি নন, তাই তিনি কন্ডাক্টরের মাথায় গুলি করেন। ফলস্বরূপ ট্রেনটি দ্রুত চলতে শুরু করে। একই সময়ে নায়কেরা ব্রিজের ওপর দিয়ে গাড়ি চালায় এবং যখন ট্রেন পাশ দিয়ে যায় তিনি লাফিয়ে তার ওপর ওঠেন। সে তারপর একটি দরজা খোলে এবং একটি গ্রেনেড ছুড়ে একদল প্রহরীকে হত্যা করে। এখনও কয়েকজন বেঁচে ছিল, তাই তিনি তাদের সাথে হাতাহাতি লড়াই করার জন্য দ্রুত ছুটে যান।
তিনি তাদের কাছ থেকে একটি বন্দুক চুরি করে এবং গুলিও চালান। শীঘ্রই গরিনিচও যোগ দেয় এবং তাকে আরও বেশি চেষ্টা করতে হয়, কারণ সে সাধারণ গুন্ডাদের থেকে শক্তিশালী। গরিনিচ তাকে গাড়ি থেকে লাথি মারে বোমার বিপজ্জনক কাছাকাছি নামিয়ে দেয়, কেবল তিনি তার কুচকিতে আঘাত করেন। লড়াই চলতে থাকে যতক্ষণ না ভলকভ গুলি চালানোর জন্য উপস্থিত হন এবং তিনি গরিনিচকে ঢাল হিসাবে ব্যবহার করেন। তারপর তিনি ভেতরে ছুটে গিয়ে ভলকভকে মোকাবিলা করেন এবং তারা পুরো ঘরে ঘুষি ঘুষি করতে শুরু করেন। অবশেষে তিনি ভলকভকে টেবিলে ঠেলে দেন এবং একটি কম্পাস দিয়ে তার হাতে আঘাত করে সে নিরাপত্তার চাবিটি নিয়ে নেন। এদিকে ধ্রিয়া এগিয়ে যায়, পরের ব্রিজে পৌঁছায়, যেখানে সে বিস্ফোরক স্থাপন করে। তারা শীঘ্রই বিস্ফোরিত হয়ে ট্রেনটি পার হওয়ার আগেই বৃষ্টি ধ্বংস করে। তিনি অবিলম্বে গাড়ি থেকে নেমে যান এবং ভলকভ ট্রেন থামানোর চেষ্টা করার জন্য দ্রুত নিয়ন্ত্রণের দিকে ছুটে যায়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। ভলকভ কেবল দেখতে পায় কিভাবে ট্রেনটি খাদে পড়ে, বারবার বিস্ফোরিত হয়ে নিচে গড়িয়ে পড়ে। কাছেই দ্রিয়া কাঁদে, কারণ সে ভাবে তিনিও মারা গিয়েছেন, কিন্তু তিনি পিছন থেকে তাকে চমকে দেন এবং তারা একে অপরকে জড়িয়ে ধরেন। কিছু সময় পর ইংল্যান্ডে তিনি নিরাপত্তার চাবিটি অগাস্টকে দেন এবং ব্যাখ্যা করে যে বোমাটি খাদের নিচে। কেবল চাবিটি এটিকে বিস্ফোরিত করতে পারে, কিন্তু অগাস্ট তবু এটিকে উদ্ধার করতে চায়। জাস্ট কিছু সময় পর ইংল্যান্ডে তিনি আর কোনো মিশন গ্রহণ করতে অস্বীকার করেন এবং তার নতুন নৌকায় চলে যান। দ্রিয়া তার সাথে যোগ দেয় এবং তারা একসাথে বিশ্বে পাড়ি দেওয়ার সময় একে অপরকে চুমু খায়। এদিকে অগাস্ট নিরাপত্তার চাবিটি তার নিজস্ব ভল্টে রাখে, যা প্রকাশ করে যে আসল মোনালিসা সবসময় তার কাছেই ছিল। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে আপনি এরকম আরও ভিডিও দেখতে পারেন। দেখার জন্য ধন্যবাদ।